নমস্কার, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন ichchhe_dana YouTube channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই ইয়োবের বিষয় নিয়ে প্রথম যে ভিডিওটা আমি ছেড়েছিলাম, যদি আপনি সেই ভিডিওটার প্রথম পার্টটা দেখেননি তাহলে দ্বিতীয় পার্টের অংশতে আপনি খুব একটা ভালো বুঝতে পারবেন না। তাই প্রথম পার্টটা অবশ্যই আপনি দেখে নিন। আমাদের যে সাবজেক্ট, যে বিষয়বস্তু, সেটা হচ্ছে কিভাবে আপনি দ্বিগুণ আশীর্বাদ বা দ্বিগুণ সম্পদ পেতে পারেন। এই প্রথম পার্টটা দেখার পরেই আপনি দ্বিতীয় পার্টটা দেখুন, তাহলে পরিষ্কার বুঝতে পারবেন যে আমাদের জীবনে আমরা কখন দ্বিতীয় বা দ্বিগুণ সম্পদ আমরা পেতে পারি। ভিডিওর প্রথম পার্টটা আমরা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, আপনি অবশ্যই সেখানে যান এবং প্রথম পার্টটা অবশ্যই দেখুন, তারপরে আপনি দ্বিতীয় পার্টটা ভালোভাবে বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক দ্বিতীয় ভাগ, কিভাবে আপনি দ্বিগুণ সম্পদ আপনার এই জীবনেই আপনি পেতে পারেন।
তারপর ভয়ঙ্কর ঝড় আসলো এবং সেই সঙ্গে কালো মেঘ, বিদ্যুতের মতন আলো ঝলকানি আসলো এবং সেই কালো মেঘ আর বিদ্যুতের ঝলকের থেকে সদাপ্রভু ঝড়ের মধ্য থেকে ইয়োবের সঙ্গে কথা বললেন। তিনি বললেন, এ কে যে অজ্ঞানের মতন কথা বলে, আমার পরিকল্পনাগুলির ম্লান করে দিচ্ছে? পুরুষ মানুষের মতো নিজেকে মজবুত করো। আমি তোমাকে প্রশ্ন করব আর তুমি আমাকে উত্তর দেবে। আমি যখন পৃথিবীর ভিত্তিমূল স্থাপন করেছিলাম তুমি তখন কোথায় ছিলে? যদি বুঝেছ তবে আমায় বলো। পৃথিবীর মাত্রা কে চিহ্নিত করল? তুমি নিশ্চয়ই তা জানো। তার উপরে কে সীমারেখা টানল? কিসের উপরে তার অবস্থান খাড়া হলো? বা কে তার ভিত্তি স্থাপন করল? যখন শুকতারারা একসঙ্গে গেয়ে উঠল ও স্বর্গদূতেরা সবাই আনন্দে চিৎকার করে উঠল, কে দরজার আড়ালে সমুদ্রকে অবরুদ্ধ করল? যখন তা গর্ভ থেকে বের হয়ে এলো, যখন আমি মেঘরাশিকে তার পোশাক বানালাম ও তা ঘন অন্ধকারে ঢেকে দিলাম, কার কাছে মেঘরাশি গণনা করার বিজ্ঞতা আছে? কে তখন আকাশের জলে ভরা ঘোড়াগুলি উল্টাতে পারে? যখন ধুলো শক্ত হয়ে যায় ও মাটি ঢেলা একসাথে জুড়ে যায়, তুমি কি সিংহের জন্য শিকারীর খোঁজ করবে ও সিংহদের খিদে মেটাবে? যখন তারা গুহায় গুড়ি মেরে পড়ে থাকে বা ঘন ঝোপে অপেক্ষা করে বসে থাকে, যখন তার শাবকেরা ঈশ্বরের কাছে আর্তনাদ করে ও খাবারের অভাবে উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়, তুমি কি জানো পাহাড়ি ছাগলেরা কখন শাবকের জন্ম দেয়? তুমি কি দেখেছ হরিণী কখন তার হরিণ শিশু প্রসব করে? তুমি কি গুনে দেখেছ কয় মাস ধরে তারা গর্ভধারণ করে? তুমি কি তাদের প্রসবকাল জানো? তারা হেঁট হয় ও শাবকের জন্ম দেয়, তাদের প্রসব বেদনার অবসান হয়, তাদের শাবকেরা বেড়ে ওঠে ও ঊষর মরুভূমিতে বলবান হয়ে ওঠে।
তারা সেখান থেকে চলে যায় আর ফিরে আসে না। বুনো গাধাকে কে স্বাধীন হয়ে যেতে দেখেছে? কে তাদের দড়ি খুলে দিয়েছে? পতিত জমিকে আমি তার ঘর বানিয়েছি, লবণাক্ত সমতল ভূমিকে তার আবাস করেছি। সে নগরের গোলমাল দেখে উপহাস করে, সে চালাকের শব্দ শোনে না। সে পাহাড় পর্বতকে চরণভূমি করে সেখানে চড়ে ও সবুজ ঘাস পাতা খুঁজে বেড়ায়। বুনো বলদ কি তোমার সেবা করতে রাজি হবে? সে কি রাতের বেলায় তোমার জাতপাত্রের পাশে থাকবে? তুমি কি জিন পরিয়ে তাকে সীতায় আটকে রাখতে পারবে? সে কি তোমার পিছু পিছু উপত্যকায় চাষ করবে? তুমি কি তার মহাশক্তির উপর নির্ভর করবে? তুমি কি তোমার কাজের ভার তার উপরে চাপিয়ে দেবে? তুমি কি তোমার শস্য টেনে আনার ও তা খামারে একত্রিত করার জন্য তার উপরে ভরসা রাখতে পারবে? তুমি কি ঘোড়াকে বল দান করেছ বা তার ঘাড়ে সাবলীন কেশ বানিয়েছ? তুমি কি তাকে পঙ্গপালের মতন লাফানোর সদর্প হ্রেষাধ্বনি সমেত আকর্ষণীয় সন্ত্রাস উৎপন্ন করার ক্ষমতা দিয়েছ? সে সিংহ ভাবে মাটিতে খুর ঘষে, নিজের শক্তিতে আনন্দ প্রকাশ করে ও সংঘর্ষে ঝাঁপিয়ে পড়ে। সে ভয়কে উপহাস করে, কিছুতে ভয় পায় না। সে তলোয়ারের সামনে থেকে পালিয়ে যায় না। তুনির তার বিরুদ্ধে ঝঙ্কার তোলে, বর্ষা ও বল্লভ ঝলসে ওঠে। প্রমত্ত উত্তেজনায় সে মাটি খেয়ে ফেলে। যখন শিঙা বাজে তখন সে আর স্থির থাকতে পারে না। সিংহার ঝঙ্কারে সে রেশাধ্বনি করে, আহা! সে দূর থেকে যুদ্ধের গন্ধ পায়, সেনাপতিদের ও যুদ্ধ রবের হুঙ্কার শোনে। তোমার বিজ্ঞতা অনুসারেই কি বাজ পাখি উড়ে যায় ও দক্ষিণ দিকে তার ডালা মেরে দেয়? তোমার আদেশে কি ঈগল পাখি উঁচুতে ওড়ে ও উঁচুতে বাসা বাঁধে? সে খাড়া উঁচু পাহাড়ে বসবাস করে ও সেখানেই রাত কাটায়। পাথরে ভরা এবড়ো খেবড়ো খাড়া এক পাহাড় তার সুরক্ষিত আশ্রয়। সেখান থেকে সে খাবারের খোঁজ করে, তার চোখ বহু দূর থেকে তা খুঁজে নেয়। আর শাবকেরা রক্ত পান করে তৃপ্ত হয় ও যেখানে মৃতদেহ সেও সেখানেই থাকে। বহেমত বা জলহস্তীর দিকে তাকাও, তাকে আমি তোমারই সাথে তৈরি করেছি ও বলবানদের মতো সেও তৃণভোজী। তার কোমরে কত শক্তি আছে, তার পেটের পেশিতে কত ক্ষমতা আছে, তার লেজ দেবদারু গাছের মতন দোলে, তার উরুর পেশিতন্ত্র আটোসাটোভাবে সংলগ্ন, তার অস্থি ব্রোঞ্জের নলের মতো, তার অঙ্গ প্রত্যঙ্গ লোহার ছড়ের মতন। ঈশ্বরের সৃষ্টিকর্মের মধ্যে সেই প্রথম স্থান পেয়েছে। তবুও তার সৃষ্টিকর্তা তার তলোয়ার নিয়ে তার কাছে যেতে পারেন। পাহাড়গুলি তার কাছে তাদের উৎপন্ন দ্রব্য আনে।
ও সব বুনো পশু তার কাছাকাছি খেলে বেড়ায়। পদ্মবনের তলায় সে শুয়ে থাকে, জলাভূমি নলবনের মধ্যে সে লুকিয়ে থাকে। পদ্মবন তার ছায়ায় তাকে আড়াল করে রাখে, জলস্রোতের ধারে থাকা ঝাউ গাছ তাকে ঘিরে রাখে। ফুলে ফেঁপে ওঠা নদী তাকে ভয় দেখাতে পারে না। যর্দন নদীর ঢেউ তার মুখের ওপরে আছড়ে পড়লেও সে সুরক্ষিত থাকে।
তুমি কি বড়শি দিয়ে লিবিয়াথনকে টেনে তুলতে পারো, বা দড়ি দিয়ে তার জিভ বাঁধতে পারো? তুমি তার নাকে কি দড়ি পরাতে পারো, বা বড়শি দিয়ে তার চোয়াল বাঁধতে পারো? সে কি তোমার কাছে অবরত দয়াভিক্ষা করবে? সে কি কোমল স্বরে তোমার সঙ্গে কথা বলবে? জীবন ভোর তোমার দাসত্ব করার জন্য সে কি তোমার সঙ্গে চুক্তিবদ্ধ হবে? তুমি কি পাখির মতন তাকে পোষ মানাবে, বা তোমার বাড়ির যুবতীদের জন্য তাকে শিকলে বেঁধে রাখবে? ব্যবসায়ীরা কি তাকে নিয়ে ব্যবসা করবে? তারা কি সওদাগরের মধ্যে তাকে ভাগ করে দেবে? তুমি কি হারপুন দিয়ে তার চামড়া বা মাছ ধরার বড়শি দিয়ে তার মাথা বিঁধতে পারো? তুমি যদি তার গায়ে হাত দাও তবে সে সংগ্রাম তোমার মনে থাকবে, আর তুমি কখনো তা করবে না। তাকে বশে আনার যে কোনো আশা মিথ্যা। তাকে দেখা মাত্রই মানুষ কাহিল হয়ে যায়, কেউ সাহস করে তাকে জাগাতে যায় না। তবে আমার সামনে কে দাঁড়াতে পারে? কে দাবি করে বলতে পারে যে আমাকেই দিতে হবে? আকাশের নিচে যা যা আছে সবই তো আমার।
সদাপ্রভু ইয়োবকে আরো বললেন, যে সর্বশক্তিমানের সঙ্গে তর্ক বিতর্ক করে সে কি তাকে সংশোধন করবে? এইভাবে সর্বশক্তিমান ঈশ্বর ইয়োবকে তার সৃষ্টির বিষয়ে এবং তার সর্বশক্তির বিষয়ে জ্ঞাত করতে থাকলেন। পরে ইয়োব সদাপ্রভুকে উত্তর দিলেন, আমি অযোগ্য, আমি কিভাবে তোমাকে জবাব দেব? এই এই যে আমি আমার মুখে হাত দিলাম, আমি একবার কথা বলেছি, কিন্তু আমার কাছে কোনো উত্তরই নেই। পরে ঝড়ের মধ্য থেকে সদাপ্রভু ইয়োবকে সঙ্গে কথা বললেন। পরে ইয়োব সদাপ্রভুকে উত্তর দিলেন, আমি জানি যে তুমি সবকিছু করতে পারো। তোমার কথা আমি কানে শুনেছিলাম, কিন্তু এখন আমি স্বচক্ষে তোমাকে দেখলাম। তাই নিজেকে আমি ঘৃণা করছি এবং ধুলোয় ও ছাই ভস্যে বসে অনুতাপ করছি। সদাপ্রভু তৈমনীয় ইলিফসকে বললেন, তোমার উপরে ও তোমার দুই বন্ধুর উপরে আমি ক্রুদ্ধ হয়েছি, কারণ আমার দাস ইয়োবের মতো তোমরা আমার সম্পর্কে সত্য কথা বলনি। অতএব এখন তোমরা সাতটি বলদ ও সাতটি মেষ নিয়ে আমার দাস ইয়োবের কাছে যাও এবং নিজেদের জন্য হোম বলি উৎসর্গ করো। আমার দাস ইয়োব তোমাদের জন্য প্রার্থনা করবে ও আমি তার প্রার্থনা স্বীকার করব এবং তোমাদের মূর্খতা অনুসারে তোমাদের প্রতি আচরণ করব না। আমার দাস ইয়োবের মতো তোমরা আমার সম্পর্কে সত্য কথা বলনি।
তাই তৈমনীয় ইলিফাস, সুহীয় বিলদদ এবং নামাথীয় সোফর তাই করলেন যা সদাপ্রভু তাদের করার জন্য আদেশ দিয়েছিলেন, এবং সদাপ্রভু ইয়োবের প্রার্থনা স্বীকার করলেন। ইয়োব তার বন্ধুদের জন্য প্রার্থনা করার পর সদাপ্রভু তার অবস্থা ফিরিয়ে দিলেন এবং আগে যে পরিমাণ ধনসম্পত্তি ছিল তাকে তার দ্বিগুণ সম্পত্তি দিলেন। ইয়োবের সব ভাই বোন এবং পূর্ব পরিচিত সবাই তার বাড়িতে এসে তার সঙ্গে খাওয়া দাওয়া করলেন। সদাপ্রভু তার জীবনে যেসব দুঃখ দুর্দশা এনেছিলেন সেগুলির বিষয়ে তারা তাকে সান্ত্বনা দিলেন ও সহানুভূতি জানালেন এবং তারা প্রত্যেকে তাকে একটি করে রূপোর টুকরো ও সোনার আংটি দিলেন। সদাপ্রভু ইয়োবের জীবনের প্রথম অবস্থার চেয়ে শেষ অবস্থাকে আরও বেশি আশীর্বাদযুক্ত করলেন। ইয়োব চোদ্দ হাজার মেষ, ছ হাজার উট, এক হাজার জোড়া বলদ এবং এক হাজার গাধীর মালিক হলেন। তার আরও সাত ছেলে ও তিন মেয়ে জন্মালো। তিনি তার প্রথম মেয়ের নাম দিলেন জিমিমা, দ্বিতীয় জনের নাম দিলেন কৎসিয়া এবং তৃতীয় জনের নাম দিলেন কিরণ হপ্প। সারা দেশে কোথাও ইয়োবের মেয়েদের মতন সুন্দরী মেয়ে খুঁজে পাওয়া যেত না এবং তাদের বাবা তাদের দাদাদের সঙ্গে তাদের উত্তরাধিকার দিলেন। এরপর ইয়োব আরও একশো চল্লিশ বছর বেঁচেছিলেন। চার পুরুষ পর্যন্ত তিনি তার সন্তানদের ও তাদের সন্তানদেরও দেখলেন। এইভাবে ইয়োব বৃদ্ধ ও পূর্ণায়ু মানুষ রূপে মারা গেলেন। আমরা এই ঘটনাটার মধ্য দিয়ে পরিষ্কার বুঝতে পারলাম, যখন আমরা ঈশ্বরকে আমাদের জীবনে প্রথম স্থান দিই, যখন আমরা আমাদের সমস্ত পরিস্থিতিতে ঈশ্বরকে স্বীকার করি, তিনি যে মহান ঈশ্বর তা যখন আমরা সবসময় স্বীকার করি, ধার্মিকভাবে জীবনযাপন করি, ঈশ্বর তখন আমাদের প্রার্থনা শোনেন এবং তিনি আমাদের যা কিছু আমাদের জীবনে আছে তার অনেক বেশি, তার দ্বিগুণ আশীর্বাদ তিনি আমাদের জন্য করে চলেন তখন। তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই ঈশ্বরকে আপনার জীবনে প্রথম স্থান দিন, অবশ্যই সমস্ত পথে তাকে স্বীকার করুন। জীবনের যে কোনো পরিস্থিতি আসুক না কেন সত্যভাবে ধার্মিকভাবে চলার চেষ্টা করুন। ঈশ্বর আপনাকে অবশ্যই আপনার জীবনে প্রচুর আশীর্বাদ করবে। ঈশ্বর আপনাকে ভালোবাসেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। দেখা হচ্ছে পরের আরেকটা এরকম ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।